নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা সারদা দেবী, ভারতের মাতৃ সাধনার পরমা সিদ্ধি, লিখেছেন অজিতনাথ রায়। ভারতের অধ্যাত্ম সাধনায় জননী রূপ একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, মাতৃভাব সাধনার শেষ কথা। স্বয়ং শ্রী শ্রী মাও বলেছেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। ঈশ্বর আছেন বলেই জীবজগৎ, জীবজগৎ আছে বলেই ঈশ্বরের ঈশ্বরত্ব। যতক্ষণ আমি আছি ততক্ষণ ঈশ্বর জীব জগৎ আছে। আমির লোপ হলে ঈশ্বর জীব জগৎ সব লোপ হয়। তখন স্বজাতীয় বিজাতীয় স্বগত বা ভেদশূন্য মা একমাত্র সদ্বস্তু। মানুষে মানুষে স্বজাতীয় নাম রূপের ভেদ, মানুষ আর অন্য জীবের বিজাতীয় ভেদ, আর জীবাত্মা ও পরমাত্মার স্বগত ভেদ সব চলে গিয়ে যখন বোধ হয় আমি সেই বড় আমি। এখানে সেই অবস্থার কথাই মা বলেছেন। ঠাকুর আর মা এই ভেদরহিত ভাব বা মাতৃভাব নবরূপে উপলব্ধি করেছেন। আর কত নরনারী তাদের নির্দিষ্ট পথে সেই অনুভূতি পেয়েছেন। স্বামীজি বলেছেন, মাতৃ উপাসনা একটি স্বতন্ত্র দর্শন। আমাদের অনুভূত বিবিধ ধারণার মধ্যে শক্তির স্থান সর্বপ্রথম। প্রতি পদক্ষেপে ইহা অনুভূত হয়। অন্তরে অনুভূত শক্তি আত্মা, বাহিরে অনুভূত শক্তি প্রকৃতি। এই দুইয়ের সংগ্রামে মানুষের জীবন। আমরা যাহা কিছু জানি বা অনুভব করি তাহা এই দুই শক্তির সংযুক্ত ফল। মানুষ দেখিয়াছিল ভালো এবং মন্দ, উভয়ের ওপরই সূর্যের আলো সমভাবে পড়িতেছে। ঈশ্বর সম্বন্ধে এক নতুন ধারণা, এক সার্বভৌম শক্তি সব কিছুর পশ্চাতে। এইভাবেই মাতৃভাব উদ্ভূত। সংখ্যামতে ক্রিয়া প্রকৃতির ধর্ম আত্মা বা পুরুষের নয়। ভারতের নারীর সর্ববিধ রূপের মধ্যে মাতৃমূর্তি সবার ওপরে। বর্তমানে মাতৃ উপাসনা উচ্চ স্তরের হিন্দুদের সাধনার প্রধান অঙ্গ।
ভারতীয় আধ্যাত্মিক সাহিত্যের মূল কথা ব্রহ্ম ও তার মায়া শক্তি অভিন্ন, তেমনি সাংখ্যের পুরুষ ও প্রকৃতি অভেদ, তন্ত্রের শিব আর কালী অবিচ্ছেদ্য। ঠাকুর বলেছেন, যেমন অগ্নি ও তার দাহিকা শক্তিকে পৃথক করা যায় না, অথবা সাপকে ছেড়ে তার তির্যক গতি ভাববার জো নাই, তেমনি ব্রহ্ম ও তার শক্তিকে ভিন্ন বলা যায় না। ঈশ্বর ও ঐশী শক্তির মধ্যে কোনো ভেদ কল্পনাও ঠিক নয়। চৈতন্যময়ী মহাশক্তি বা মহাশক্তিময়ী চৈতন্য সত্তার স্বরূপের মধ্যে দুটি ভাবের মিলন, একটি আত্মসমাহিত ভাব আর একটি বিচিত্র রূপ লীলায়িত ভাব। একটি নির্গুণ নিষ্ক্রিয় নিরঞ্জন, অন্যটি সগুণা সক্রিয় বিচিত্র ভাব। সৃষ্টি স্থিতি প্রলয় বিধাত্রী মহাদেবী। অন্য দৃষ্টিতে এই দুই ভাবকে বলা যায় উন্মনা ও সমনা শক্তি। এক আমি বহু হব, এই ইচ্ছা হলে শিব ও শক্তি আলাদা হয়ে যান এবং জগৎ সৃষ্টি করেন। শিবাধিষ্ঠিতা সমনা শক্তি দিয়েই জগৎ সৃষ্টি। উন্মনা শক্তি মনের অতীত। ভগবান ত্রিগুণাত্মিকা সর্বব্যাপিনী, নিজ মায়া দ্বারাই দেহধারীর মতো লক্ষিত হন। ব্রহ্ম নির্বিশেষ ও সবিশেষ, নির্গুণ ও সগুণ। পরম ব্রহ্ম নির্গুণ, নির্বিকল্প, নিরুপাধিক। অপর ব্রহ্ম নাম রূপ উপাধিযুক্ত। ঠাকুর বলেছেন, সগুণ ব্রহ্ম মা জগৎ কারণ। যখন নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি, যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন তাকে শক্তি বলি। ঠাকুর বলেছেন, স্থির জল ও জল, আর জল যখন হেলছে দুলছে তখনও জল। সর্প নড়লে বা কুণ্ডলী অবস্থায় এক। মায়া ব্রহ্মেই স্থিত এবং ব্রহ্মেরই শক্তি। মায়া দ্বারা এই সকল জগৎ সৃষ্ট হয়। মায়ার প্রভাবে চরম সত্যকে, অপরিবর্তনীয়কে এই পরিদৃশ্যমান জগৎ বলিয়া আমরা মনে করি। মায়ার দুই শক্তি, আবরণ ও বিক্ষেপ। মায়ার আবরণ শক্তি স্বরূপ সম্বন্ধে জ্ঞান হওয়ার প্রতিবন্ধক। মেঘ যেমন সূর্যকে আচ্ছন্ন করে, আবরণ শক্তি যেমন চৈতন্য স্বরূপ আত্মাকে আবৃত করে রাখে। জ্ঞানের অভাববশত রজ্জুতে সর্পভ্রম হয়।
বিক্ষেপ শক্তি বিপরীত জ্ঞান উৎপাদন করে অনিত্যকে নিত্য বোধ করায়। জীবের বিষয়াসক্তি, সুখ দুঃখাদি মনের বিকার মায়ার বিক্ষেপ শক্তি হতে নির্গত। ঠাকুর বলেছেন, সচ্চিদানন্দ জল আর মায়ারূপ পানা, পানা সরালে পরিষ্কার জল পুকুরের নিচ পর্যন্ত দেখা যায়। সেই পরিষ্কার সচ্চিদানন্দ সাগরে স্বরূপ জানা যায়। সমগ্র জগৎ পরমেশ্বরের অবয়ব রূপ। এখানে ঠাকুরের সাধনার আলোচনার বিশেষ প্রয়োজন। এই শাস্ত্র বচনের ও অনুভূতির সামঞ্জস্য ও তার প্রত্যক্ষ প্রমাণ একমাত্র ঠাকুরের জীবনীতেই লিপিবদ্ধ আছে। মাতৃভাব প্রতিষ্ঠার জন্য ঠাকুর মাকে নিয়ে আবির্ভূত হয়েছেন আর বলেছেন, মা জ্ঞানদায়িনী। শ্রী শ্রী ভগবান যখন নরদেহে অবতীর্ণ হন, শক্তিকেও সঙ্গে আনেন। শক্তিকে বাদ দিয়ে অবতারের কার্যকলাপ অসম্ভব। শক্তিরূপং জগৎ সর্বম। যুগে যুগে ঈশ্বর অবতীর্ণ স্ত্রী পুরুষ উভয় দেহ ধারণ করে। বিষ্ণু পুরাণে আছে, নারায়ণ যখনই অবতীর্ণ হন দেবদেহে বা নরদেহে, তার শক্তি দেবীরূপ বা মানবী রূপ নিয়ে অবতীর্ণ হন। ঠাকুর আর মায়ের আবির্ভাব নারায়ণ ও লক্ষ্মীর যুগল আবির্ভাব। ঠাকুর বলেছেন, ও মানে শ্রীমা সারদা সরস্বতী, ও জ্ঞান দিতে এসেছে। আবার বলেছেন, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও আমার শক্তি। বস্তুত ঠাকুর ও মা অভিন্ন। ঠাকুর আধুনিক যুগে আদ্যাশক্তির আলোক স্তম্ভ। ঠাকুর লোকশিক্ষার জন্য যে তপস্যা ও সাধন করেছেন, এক শুভ দিনে জগতের হিত কামনায় তার সেই সব তপলব্ধ শক্তি তারই শক্তিরূপিণী লীলা সহচরীকে সঁপে দিয়ে নিশ্চিন্ত হলেন। ঠাকুর মাকে সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শ উপচারে পুজো করলেন। পূজক ও পূজিতা হলেন একাত্মা। প্রভু সঙ্গে এইবার জগমাতা অবতার সেই পূর্ণ ব্রহ্ম সনাতনী। প্রভু আর শ্রী শ্রী মায়ের রূপে দুহু আত্মার অভেদ। ঠাকুর প্রার্থনা করলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতা ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। ইহার মানে শ্রী শ্রী মায়ের শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। ঠাকুর তখন তার সাধনার ফল জপের মালা সারদা পাদপদ্মে বিসর্জনপূর্বক এই মন্ত্র উচ্চারণ করে তাকে প্রণাম করলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে সরদায়িনী, ত্রিনয়নী শিব গেহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। মহাবিদ্যা ষোড়শী শ্রীবিদ্যা নামেও অভিহিতা। তন্ত্রশাস্ত্রে ইনি সুন্দরী, ত্রিপুরা, ত্রিপুরা সুন্দরী, রাস রাজেশ্বরী, ললিতাবালা প্রভৃতি নামে ও মূর্তিতে পূজিতা। শ্রী শঙ্করাচার্য প্রতিষ্ঠিত চার মঠে শ্রীযন্ত্রে এই শ্রীবিদ্যাই পূজিত হয়ে আসছেন। প্রয়াগে ললিতা দেবী পীঠ দেবী রূপে বিরাজিতা। শ্রী শঙ্করাচার্য সৌন্দর্য লহরী, আনন্দ লহরী এবং ললিতা ত্রিশতী ভাষ্যে এই শ্রীবিদ্যা তত্ত্ব আলোচনা করেছেন। ষোড়শী দেবী জগতের আহ্লাদদায়িনী, জগৎ আকর্ষণকারিণী এবং জগতের কারণ স্বরূপিণী। ঠাকুর মাকে জগন্মাতা জগদম্বা ভাবে পরিপূর্ণতা দিয়ে মায়ের মাতৃভাবের পূর্ণ বিকাশ ঘটালেন। জগতের কল্যাণের জন্যই এই বিকাশ। ঠাকুর বালক ভক্ত পূর্ণকে মায়ের কাছে নহবতে আহারের জন্য পাঠিয়ে দিয়ে মায়ের মাতৃস্নেহ জাগিয়েছিলেন। মা পূর্ণকে মালা চন্দনে সাজিয়ে তার পাশে বসিয়ে খেতে দিয়েছিলেন। তেমনি স্বামীজি প্রমুখ ঠাকুরের সন্তানদেরও মায়ের হাতে সঁপে দিয়ে বলেছিলেন যে তাকে সব রত্ন সন্তান দিলেন, মা এই সন্তানদের ভবিষ্যৎ দেখবেন বলেছিলেন। ঠাকুরের সন্তানেরা মাকে দিব্য চক্ষে মহামায়া ব্রহ্মময়ী রূপে দেখতেন। মায়ের কৃপাতেই এই সব হতো। স্বামীজি মায়ের দর্শনে চলেছেন, নিজের গায়ে গঙ্গা জল ছিটাচ্ছেন আর মুখে গঙ্গা জল দিচ্ছেন। মায়ের কাছে সাষ্টাঙ্গে প্রণাম করে কৃতার্থ হচ্ছেন। স্বামী ব্রহ্মানন্দ মায়ের কাছে চলেছেন, গা থরথর করে কাঁপছে। পরমা প্রকৃতি পবিত্রতা স্বরূপিণী মাকে দেখছেন। স্বামী সারদানন্দকে মা বলছেন তার ভারী। সুমেরুবৎ অচল অটল থেকে তিনি মা ও তার সংসারের সমস্ত দায় দায়িত্ব বহন করেছেন। ঠাকুর শরৎ মহারাজের কোলে বসে দেখেছিলেন কতটা ভার বহন করবেন। মা বলেছেন, শরৎ আমার মাথার মণি। স্বামীজি যখন তীর্থে রওনা হবেন, মা স্বামীজিকে তার গর্ভধারিণী মায়ের সঙ্গে দেখা করতে বলেন। স্বামীজি তখন বললেন যে মা সারদাই স্বামীজির একমাত্র মা। তরুণ কালীকৃষ্ণ মহারাজ জগদ্ধাত্রী পুজোর পর শরৎ মহারাজের সঙ্গে কলকাতায় ফিরেছেন। বিদায়ের সময় খিড়কির দরজার সামনে দাঁড়িয়ে মা অবিরাম অশ্রু বিসর্জন করেছেন। সন্তানও মাকে ছেড়ে যাবার ব্যথায় অশ্রু সংবরণ করতে পারছেন না। পরবর্তীকালে শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা প্রসঙ্গে কালীকৃষ্ণ মহারাজ বলেছিলেন, এ যে জন্ম জন্মান্তরের মা, চিরকালের মা। এই হলো ঈশ্বরীয় মাতৃত্ব। সন্তানদের সঙ্গে সম্পর্কে বাৎসল্যময়ী আদর্শ জননী রূপে যেমন তাকে আমরা দেখি, তেমনি এরপরে মাকে দেখি সংঘ মাতা রূপে। শ্রী মায়ের এই সংঘ মাতা রূপ আধ্যাত্মিক ইতিহাসে এক নতুন অধ্যায় এবং এখানে মায়ের অমূল্য অবদান। কি করে এই সংঘ গড়ে উঠল? এই সংঘ গড়ে উঠেছে মায়ের ভালোবাসাতে। মায়ের শ্রীমুখ থেকে এই উক্তি লিপিবদ্ধ। ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো ঠাকুরের সংসার গড়ে উঠেছে। তবে তো আজ তার কৃপায় মঠটট যা কিছু। ঠাকুরের শরীর যাবার পর ছেলেরা সংসার ত্যাগ করে কয়েকদিন একটা আশ্রয় করে সব একসঙ্গে জুটল। তারপর একে একে স্বাধীনভাবে বেরিয়ে পড়ে এখানে ওখানে ঘুরতে থাকে। আমার তখন মনে খুব দুঃখ হলো। ঠাকুরের কাছে এই বলে প্রার্থনা করতে লাগলুম, ঠাকুর তুমি এলে, এই কয়জনকে নিয়ে লীলা করে আনন্দ করে চলে গেলে, আর অমনি সব শেষ হয়ে গেল। তাহলে আর এত কষ্ট করে আসার কি দরকার ছিল? কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষা করে খায় আর গাছতলায় ঘুরে ঘুরে বেড়ায়। সেরকম সাধুর তো অভাব নেই। তোমার নাম করে সব ছেড়ে বেরিয়ে আমার ছেলেরা যে দুটি অন্নের জন্য ঘুরে ঘুরে বেড়াবে তা আমি দেখতে পারবো না। আমার প্রার্থনা, তোমার নামে যারা বেরোবে তাদের মোটা ভাত কাপড়ের অভাব যেন না হয়। ওরা সব তোমাকে আর তোমার সব ভাব উপদেশ নিয়ে একত্রে থাকবে। আর এই সংসার তাপদগ্ধ লোকেরা তাদের কাছে এসে তোমার কথা শুনে শান্তি পাবে। এই জন্যই তো তোমার আশা। ওদের ঘুরে ঘুরে বেড়ানো দেখে আমার প্রাণ আকুল হয়ে ওঠে। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। মায়ের বিশ্বাস ছিল এই সংঘের মাধ্যমে ঠাকুর তার ভাবধারার তরঙ্গ প্রবাহিত করবেন। এক সময়ে মা ব্রহ্মচারীদের জ্ঞানার্জনের জন্য ইংরাজি লেখাপড়াও শিখতে বলেছিলেন। মা এর কারণও বলেছিলেন যে অনেক বিদেশি ভক্ত আসবে। এই সংঘ গঠনের মূলে একদিকে যেমন মায়ের ভালোবাসা, আর একদিকে মায়ের শিক্ষা, সে শিক্ষা ত্যাগের, তিতিক্ষার, বৈরাগ্যের। একবার একজন এমএ পাশ করে মায়ের কাছে এসে বলেন যে তার সাধু হবার ইচ্ছা, কিন্তু তিনি সংশয়ে পড়েছেন। মহাপুরুষ মহারাজ যুবকটিকে উৎসাহ দিচ্ছেন, কিন্তু মাস্টারমশাই বলছেন তাড়াহুড়ো করে কিছু না করাই ভালো। এই যুবক মায়ের কাছে এসে প্রণাম করলে মা আশীর্বাদ করে বলেন, মনোবাঞ্ছা পূর্ণ হোক বাবা। তারক যা বলেছে খাঁটি কথাই বলেছে। সাধু ব্রহ্মচারীরা মায়ের দৃষ্টিতে দেব শিশু।
আর একবার একটি যুবক সন্ন্যাস নেবার পর তার মা ও স্ত্রী শ্রী মায়ের ওপর আক্রোশ দেখান। মা খুব দৃঢ়ভাবে বলেন, ছেলে তাদের সব ব্যবস্থা করে ভালো পথেই গেছে। সন্ন্যাস কথার প্রকৃত অর্থ সম্যকভাবে ন্যাস, সম্পূর্ণ ত্যাগ। মা বলেছেন, ত্যাগীরা না হলে কাদের নিয়ে থাকবেন? মা অন্তরে বৈরাগ্যের বীজ বপন করে কত সন্তানকে আধ্যাত্মিক পথে এগিয়ে দিয়েছেন। মায়ের শক্তি জ্ঞান, বল ও ক্রিয়া তিনটি প্রণালীতে কাজ করেছে। মায়ের স্পর্শ, ইচ্ছা, বাণী, কৃপা সন্তানেরা অনুভব করেন। মায়ের শিক্ষার মূল বিশ্বাস আর নিষ্ঠা। ঠাকুরের কাজ, ঠাকুরের স্মরণ মনন সবই তো তপস্যা। এই মন্ত্র দিয়ে মা সংঘ গড়েছেন। জনৈক সন্ন্যাসী সন্তানকে মা বলেছিলেন, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? মাকে একজন ভক্ত জিজ্ঞাসা করেন, মা, তোমাকে ভক্তগণ সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী এসব বলেন, তবে তুমি যদি স্বয়ং সে কথা বলো তাহলে আর কোনো সন্দেহই থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্য কি না। মা উত্তরে বলেন, হ্যাঁ সত্য। এক ভক্ত মহিলা মাকে জিজ্ঞাসা করেন, মা, আপনি যে ভগবতী তা আমরা বুঝতে পারি না কেন? মা বললেন, সকলেই কি করে চিনতে পারে মা? ঘাটে একখানা হীরা পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। মাকে বাগদি দম্পতি বলেছিলেন, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালী রূপে দেখেছি। একদিন জয়রামবাটিতে সকালে মা বারান্দা ঝাড় দিচ্ছেন, এমন সময় একজন ভিখারি ভিক্ষা চাইল। মা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। সেখানে উপস্থিত একজন সন্ন্যাসী সন্তান মায়ের প্রতি চাইতেই মা সহাস্যে বলছেন, দেখো আমার দুটি হাত, আর আমি কিনা বলছি আমার অনন্ত হাত। একবার শিবুদাদা মাকে বললেন, তুমি কে বলতে পারো? মা উত্তর দিলেন, আমি কে? আমি তোর খুড়ি। শিবুদাদা বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। বিব্রত স্বরে মা বললেন, দেখো দেখি আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুড়ি। শিবুদাদাকে না যেতে দেখে মা শেষে বললেন, লোকে বলে কালী। শিবুদাদা বললে, কালী তো ঠিক।
মা বললেন, হ্যাঁ। স্বামী পরমেশ্বরানন্দ লিখেছেন, শ্রী শ্রী মায়ের দুটি রূপ দেখা যাইত, একটি সাধারণ মানবীর রূপ, অপরটি মায়ের অসাধারণ রূপ। সংসারের সব কোলাহলের মধ্যে তাহার মন ছিল সর্বদাই প্রশান্ত ও ঊর্ধ্বমুখী, সবই যেন বহু নিম্নে পড়িয়া আছে, সব কিছুর মধ্যে থাকিয়াও যেন তিনি কিছুতেই নাই। তখন এমন এক স্তরে অবস্থান করিতেন যে সে স্তর সাধারণের নাগালের বাহিরে। এই অবস্থায় মা কেবল তাহার সন্তানদেরই মঙ্গল কামনা করিতেন। তাহাদের আধ্যাত্মিক কল্যাণের জন্য ইহকাল পরকালের সব কর্মসংস্কার খণ্ডন করিয়া দিয়া ভগবানের পথে প্রেরণা দিতেন, ক্রমে শাশ্বত শান্তির পথে অগ্রসর করাইয়া দিতেন। মা সারদা দেবীর আবির্ভাবের তাৎপর্য সম্বন্ধে স্বামী গম্ভীরানন্দ বলেছেন, বর্তমান যুগের এই দেশের আদর্শকে সঞ্জীবিত করার ও উহার পরাকাষ্ঠা প্রদর্শনের একটা বিশেষ প্রয়োজন ছিল, আর সে প্রয়োজন সম্পাদন একমাত্র জগদম্বার পক্ষেই সম্ভব ছিল। কারণ ঊনবিংশ শতাব্দীতে অন্য কোনো উপায়ে পরাধীন ভারতকে আত্মসংস্থ করা এবং সমস্ত বিশ্বকে এই প্রাণপদ আদর্শ সম্বন্ধে অবহিত করা অপর কাহারও সাধ্যায়ত্ত ছিল না। ভারতের মর্মকথা জগৎ সমাজে প্রচারের ইহাই চিরন্তন পন্থা। সত্য কথা বলতে গেলে ঊনবিংশ শতাব্দীর মধ্য ভাগ হইতে এই শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত ধর্মের অধোগতি যেমন সর্বাপেক্ষা অধিক হইয়াছে, শক্তির অবতরণও তেমনি সর্বোত্তম হইয়াছে। দেবী গুরু মাতৃজ্ঞানে এই শক্তির পূজার ভিতর দিয়াই নবীন সভ্যতার ভিত্তিপর্তন হইবে। স্বামী সারদানন্দ ভারতে শক্তি পূজা পুস্তিকাটি উৎসর্গ করেছেন এইভাবে: যাহাদের করুণাপাঙ্গে গ্রন্থাকার জগতের যাবতীয় নারী মূর্তির ভিতর শ্রী শ্রী জগদম্বার বিশেষ শক্তি প্রকাশ উপলব্ধি করিয়া ধন্য হইয়াছে, তাহাদেরই শ্রীপাদপদ্মে এই পুস্তিকাখানি ভক্তিপূর্ণ চিত্তে অর্পিত হইল। ব্রহ্মদর্শন বহুভাবে লিপিবদ্ধ হয়েছে। মা বলেছেন, অবতারের কথা কি এরকম কোথাও লেখা হয়েছে? স্বামী বিজ্ঞানানন্দ বলেছেন, ঠাকুর ও মাকে অভেদ দৃষ্টিতে দেখবি, মনে রাখবি ঠাকুরের কৃপা না হলে মাকে পাওয়া যায় না, আবার তেমনি মায়ের কৃপা না হলেও ঠাকুরকে পাওয়া যায় না। মা বলেছেন, এ যে ঠাকুরের রাজ্য, এখানে কোনো আইন কানুন নেই, এখানে সকলেরই অবারিত দ্বার। যার যখন সময় ও সুযোগ হবে সে তখনই আসবে। শ্রী মায়ের পাদপদ্মে জানা অজানা সকলের জন্য ফুল দেওয়া হচ্ছে। শতকোটি শশী হাসে চরণ নখরে। নাগ মহাশয় যেমন বলেছেন, নাহং নাহং তুহু তুহু, তেমনি সকলে বলছি, অখণ্ডা অরূপা তুমি, তুমি নিরুপমা, পুরুষ প্রকৃতি তুমি, তুমি মা প্রধানা। মা বলেছেন, ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। গোলকে সর্বমঙ্গলা মা, ব্রজে কাত্যায়নী, কাশীতে অন্নপূর্ণা মা, অনন্ত রূপিণী মা। মা সেই মহাশক্তি, ভারতের মাতৃ সাধনার পরমা সিদ্ধি শ্রী শ্রী মা। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অপার করুণার মধুর কাহিনী শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।